গাইস,
কোথায় বেরিয়েছ?
তো আমি এখন বেগুন খেতে যাচ্ছি, দুটো বেগুন তুলবো।
হ্যাঁ, ভালো বেগুন, কানা বেগুন তুলবে না তো?
তো হ্যাঁ না ফ্রেশ বেগুন তোমরাও দেখতে থাকো।
আচ্ছা চলো। এই আলু গাছ বড় হয়ে গেছে তো, আলু গাছ। এই যে আলু গাছ দেখে নাও গাইস, আলু গাছগুলো বড় বড় হয়ে গেছে। ভালো ভালো তুলবে। হ্যাঁ, কানা পচা বেগুন তো গো।
ওই দিকটা করে দেখো।
এই দিকটা আসো, এদের গাছ ভালো আছে। আর বাঁধাকপিও আছে ভেতরে। এই না দেখি, এই তো, ও
এই যে গাইস দেখতেই পাচ্ছ তোমরা, এত সুন্দর এত ফ্রেশ বেগুন।
একদম ফ্রেশ গাছের কচি বেগুন, একদম কালো বেগুন, তাই তো?
আমি এখন
সাদা বেগুন নেই তো?
ছিঁড়ে নিই,
তোলো, তুলবে,
দুটোই নেবো তাহলে,
তুলে নাও।
দুটোই ছিঁড়ে নিই।
আর একটা দেখো বড় দেখে। হ্যাঁ হয়েছে এটা, এটা নে নাও, কচি পাড়া আছে একদম।
হ্যাঁ এই আমার ঘরে তো একটা এই দুটো বেগুন তোমরা দেখতেই পাচ্ছ। তো ভাজা খেতে খুব সুন্দর লাগে, খেতে খুব ভালোবাসে, ওই জন্য বলছে বেগুন ভর্তা খাবো আমরা।
আচ্ছা হ্যাঁ, আর এইখানে আবার কি নেবে?
চলো ছিটে এখন চলো।
গাছ দেখে নাও, বলছে সরু সরু আলে নাকি চলতে পারবো নি। শালা বড়বেলায় কত এর ওপর দিয়ে ছুটেছি আমরা।
এই যে পাতাকপি,
पत्ता कॉपी है ये, पत्ता कॉपी कैसा दे रहा है पत्ता कॉपी?
এইটা হয়ে গেছে সলিড একদম।
Solid solid.
আর এটাই সর্ষে।
কি গো সরষে না, একটাই ঝাড় ছিল সরষের।
হ্যাঁ
আর এই হচ্ছে পাত্তা কপি,
খুব সুন্দর হয়েছে সর্ষেটা।
বাঁধাকপির জমিটা একদম হেভি লাগছে, হেভি, দেখে নাও। আর আলু গাছ কমসে কম এক কোমর কোমর বড় হয়ে গেছে, দেখে নাও আলু গাছের সাইজ। কত দূর চললে?
এখনো যাবো এইখানটা যাবো।
চলে এলাম। মূলো জমিতে যাচ্ছ নাকি?
হ্যাঁ
এগুলো কি শাক?
ওইগুলো সর্ষে শাক।
এগুলো সর্ষে শাক, দেখে নাও গাইস, খুব সুন্দর একদম। আর এগুলো
তো আমি এখন মূলো শাকটা তুলে নেবো।
এটা মানে হয় না এখন, না মূলো, মূলো হয় না ভালো। ও একদম গ্রিন গ্রিন পুরো লাগছে, হেভি লাগছে কিন্তু ভিউটা, মাঠের ভিউটা নাইস লাগছে একদম। হয়নি না তো এতে,
আমি মূলো শাক তুলে নিচ্ছি, শাকগুলো ভাজা খাওয়ার জন্য।
বেশি করে তুলবে, বেশি করে খাবো। একটা ইয়ে নিতে হবে, থাম্বনেল। ধরো ঝাড়টা বেশি করে তুলে ধরবে। এই পাখিটাকে একটুখানি জুম করে নি, কি পাখি এটা দেখি।
ওইটা
কালো পাড়া কি পাখি ভুলে যাচ্ছি নামটা। গাইস তোমরা যদি জেনে থাকো এই পাখির নাম, অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবে।
ওইখানটাতে বেশি আছে ধান, না ওইখানটা
এইখানটা বেশি আছে।
কত তো নিতে হবে।
একদম কচি কচি শাক। কাদের কাদের মূলো শাক খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিয়ে দেবে। এইখানে মূলোর জমি আছে, এখান থেকে নিয়ে চলে যাবে। হ্যাঁ, আর এখানে সর্ষে শাক আছে, এখান থেকে সর্ষে শাকও নিয়ে চলে যাবে। আমায় পারমিশন দিয়ে দিলাম। বলো কেমন লাগছে ভিউটা, কেমন লাগছে বলো ভিউটা?
বিউটিফুল বিউটিফুল বিউটিফুল, নাইস।
হ্যাঁ নাইস, বিউটিফুল, সব মানে যা আছে সব, তাই তো?
হ্যাঁ, যা আছে সব।
হ্যাঁ দেখে নাও কি সুন্দর।
তো এই সরষে শাকের পকোড়া খেতেও খুব ভালো লাগে।
দেখে নাও গাইস কি ভিউটা একদম হেভি লাগছে, হেভি।
সর্ষে ফুল কে কে খেয়েছে পকোড়া?
এই যে বেতে শাক তুলে নিচ্ছে আলুর জমি থেকে। হয়ে গেল কমপ্লিট। পালং জমিটা দেখে নাও গাইস, কচি কচি তোলো, দু একটা তোলো।
2 টাকা তুলে কি করবো?
একদম কচি কচি শাক।
দেখতেই পাচ্ছ গাইস, এই জমিটা আমাদের পালং শাক জমিতে হয়েছে। তো তোলার হয়ে গেছে শাকগুলো,
তুলবে নাকি শাক? ও
তো কাল থেকে তোলা হবে বাজারে বিক্রির জন্য।
হুম,
আর ওই দিকটা হয়েছে ধনে পাতা শাক, ধনে
ধনে শাক দেখবো?
দেখতেই পাচ্ছ এই দিকটা ধনে শাক। তো ধনে শাকগুলোও তোলার হয়ে গেছে, কিন্তু ধনে শাকগুলো না অত ঘন হয়নি, পাতলা পাতলা হয়েছে, আরো ঘন হওয়া দরকার ছিল।
তোলো ধনে শাক তোলো দেখিন, হয়ে গেছে। হ্যাঁ, বড় হয় না তো এখন।
না, এগুলো তোলার হয়ে গেছে, তুলতে তুলতে আবার বড় হয়ে যাবে।
হুম, খুব ভালো লাগছে, একদম হেভি লাগছে।
আর দেশি শাক তো স্মেলটা খুব সুন্দর।
হুম,
গাইস দেখতেই পাচ্ছ এখানে এই ছোট ছোট এই মাত্র পেঁয়াজগুলো হয়েছে, পেঁয়াজ পাতা গাছগুলো। এখন এদিকে অনেক বড় বড় হয়ে যায়, তোলাও হয়ে যায়। আপাতত এখন তোলা হয়নি, এই ছোট ছোট হচ্ছে।
ছোট ছোট এখন নয়, ধান ধান বীজের মতো লাগছে না।
তো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
কি কাটছ?
এই তো লাউ কাটছি,
হয়ে গেছে লাউটা?
দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, গাছের টাটকা মিষ্টি।
এর দিকে কাটবে, হ্যাঁ, কুড়ার দিকে।
এইটা একটা থাম্বনেল করে নাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড। হয়ে গেল কাটা?
হ্যাঁ,
হ্যাঁ, হেভি লাগছে। আর কি আছে?
ওই যে পেঁপেগুলো দেখতে দাও, আর পেঁপের দরকার নেই, পেঁপেগুলো বড় বড় আগে দেখে
পেঁপে এখন কাটবো না, থাক।
হয়েছে।